নতুন আলু নিরামিষ তরকারি এইভাবে করলেও খুব একটা খারাপ লাগে না।
সর্ষের তেল গরম করে এখানে নুন আর হলুদটা প্রথমে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নুন হলুদটা মিশিয়ে নিয়েছি। এবার একটু গোলমরিচ গুঁড়ো ওখানে দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়োটা মিশিয়ে নিয়ে একটু হিং আমি এখানে দিই দিলাম। হিংটাও আমি মিশিয়ে নিলাম। সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে সেদ্ধ করা নতুন আলু দিয়ে দিলাম। আর আলুগুলো সেদ্ধ করার আগে আমি ফর্ক দিয়ে এইভাবে সব সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এই আলুগুলো ঢাকা দিয়ে ভেজে নেব। আলুগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি বেশ কিছুক্ষণ। এবার মাঝে একটু জায়গা করে নিয়েছি, এখানে ফোড়নটা দিয়ে দেবো। প্রথমে শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি, এবার দিচ্ছি পাঁচ ফোড়ন। জিরে ফোড়ন দিয়েও করা যায়, আমি নানাভাবেই করি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার একটা মশলার মিশ্রণ আমি এখানে দিয়ে দিলাম। টক দই, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা আর ধনে জিরে, আর আছে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একসাথে আমি বেটে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি একটু জল দিয়ে কষিয়ে নিই। বাটা মশলাটা আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখানে বলতে ভুলে গেছি, এখানে একটু কালো জিরে আর রাঁধুনিও আমি বেটে দিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দিলাম আর দিচ্ছি মটরশুঁটি। এবার এই নুন আর মটরশুঁটিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ বাড়াবার জন্য একটু গুড় দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এতটাই গ্রেভি রাখবো, ঠান্ডা হলে আর একটু কমে যাবে। ধনে পাতা যেহেতু বেটে দিয়েছি, আর আমি কুচো করে উপরে দিলাম না। রান্নাটা হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নতুন আলু নিরামিষ তরকারি এইভাবে করলেও ভালো লাগে।